অতি দরিদ্রদের কর্মসৃজন প্রকল্পের আওতায় কিশোরগঞ্জের করিমগঞ্জের সুতারপাড়া ইউনিয়নে দুইশো আটানব্বই জন শ্রমিকের নাম অন্তর্ভুক্ত করা হয় দুই হাজার বাইশ তেইশ অর্থবছরে। এরপর তা নিয়মিত করা হয় দুই হাজার তেইশ চব্বিশ অর্থবছরেও, অথচ উপকারভোগীদের মিলছে না কোনো টাকা। প্রকল্পের আওতায় মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে প্রত্যেক শ্রমিক দৈনিক চারশো টাকা করে চল্লিশ দিন অর্থ পান। এভাবে কাজ হয় বছরে দুইবার। অভিযোগ উঠেছে, সুতারপাড়া ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ কামাল উদ্দিন সহ কয়েকজন মেম্বার মিলে দুইশো আটানব্বই জন শ্রমিকের নাম অন্তর্ভুক্ত করে কৌশলে যাদের মোবাইলে নতুন সিম তুলে নিজের কাছে রাখেন। এরপর প্রতি বছর সাতচল্লিশ লাখ আটষট্টি হাজার টাকা দুইবার তোলেন। এ বিষয়ে ভুক্তভোগীরা জানতে চাইলে তাদের নানাভাবে এড়িয়ে যান অভিযুক্তরা।
কাজ না করাইয়া নিজস্ব লোক দিয়ে, একবারে ফ্যামিলির লোক দিয়ে এরা টাকা তুললে টাকা আত্মসাৎ করে খাইতেছে। আমি।
আইডি কার্ডের ফটোকপি নিছে, ফিঙ্গার প্রিন্ট নিছে।
টাকা যাইতাছে এটা আমরা জানি না, হেরা ওটা খাইতাছে।
অর্থ আত্মসাতের বিষয়টি জানতে পারলে উপজেলা নির্বাহীর কর্মকর্তার কাছে লিখিত অভিযোগ করেন ভুক্তভোগীদের কয়েকজন। তবে এ বিষয়ে এখনও নেওয়া হয়নি কোনো ব্যবস্থা। তবে অভিযোগ অস্বীকার করে বিষয়টি রাজনৈতিক প্রতিহিংসা বলে দাবি অভিযুক্ত।